এই যে দেখেন, এটা লাল নিশানা, এই যে লাল নিশানা, আর কালো নিশানাগুলি চলে গেছে আর কি। এই যে দেখেন কালো নিশানা, দেখছেন? এটার মধ্যে নাই। এই যে দেখেন, এই যে দেখা যায় কিনা দেখেন, এই যে। এবার বলি আপনাদেরকে কালোগুলার কি কাজ। কালোগুলোর কাজ হচ্ছে, মানুষ যে এই আমাদের মতন বুলেট প্রুফ জ্যাকেট পরে, একটা যেই সমপরিমাণ সেটাকে সেট করে আরেকটার মধ্যে ঢুকে যায়। কালোটার মধ্যে এরকম পরিমাণ এক পদের মানে পাউডার দেওয়া আছে, খুব দ্রুত যায়। আর লালগুলো লালগুলো আপনার পিস্তলের সাইজ অনুযায়ী, ওগুলো যদি আপনার বুলেট প্রুফ জ্যাকেট যদি একটা থাকে, তো একটা দিয়ে ওই ভেদ করে যেতে পারবো না, বুঝতে পারছেন? একটা দিয়েও ভেদ করে যেতে পারবে না বা ছেদি হইব না, বুলেট প্রুফ জ্যাকেটের সাথে লাইগা পরে যাইব। তো আমি আপনাদেরকে গত পর্বে একটা ভিডিও দিছি যে আমি দুইটা গুলি খাইছি, ওই একটা গুলি ছিল কালো বুলেটের, আর যেটা সেট করতে পারে নাই সেটা হচ্ছে গিয়া লাল বুলেটের। একই অস্ত্র, একই ম্যাগাজিন, কিন্তু তিনটা কালার থাকে। এটা আমরা নিজেরাও ব্যবহার করি, এটা বহির্বিশ্বে ব্যবহার করে। দেখতে সব একই রকম বুলেট, শুধু নিশানাগুলি থাকে একই রকম। তাই আমরা তিনটা লাল বুলেটের পরে একটা করে কালো বুলেট ঢুকাই। আর যদি ওই যে নিশানার জন্য প্রয়োজন হয় তাহলে আমরা ওই ব্লু কালারের তিনটার পরে একটা করে দিই। আর এই যুদ্ধটা মূলত যখন আপনি একবারে ফ্রন্ট লাইনে সম্মুখ যুদ্ধ করবেন, ঠিক তখন অস্ত্রটা প্রয়োজন হয়। আর এছাড়া এই যে ড্রোন আছে, বিভিন্ন রকমের ড্রোন আছে, এগুলোর প্রতিহত করার জন্য আর কি এই পিস্তলগুলো ব্যবহার করা হয়। যুদ্ধটা মূলত হইতাছে প্রযুক্তিগত। এখান থেকে মারতাছে, মেশিনারি একটা মাপ আছে, কোনোটা পনেরোশো, কোনোটা দুই হাজার, কোনোটা পাঁচশো, কোনোটা আটশো, এরকম নির্ধারণ করা। তারা ওই অনুযায়ী লেজার ই করে দেয়, তখন ওই বমটা গিয়া ওই পজিশনে গিয়া পড়ে।
এটা প্রত্যেকটা দেশেই এরকম প্রযুক্তি আর কি আছে। তবে সেই ক্ষেত্রে উন্নয়নশীল দেশ যারা যুদ্ধ করতে পছন্দ করে তাদের বেশি আছে। নাম ধরা কমো না, আপনারা বুঝে নিয়েন। তো আমি আপনাদেরকে A K forty seven, A K twelve, A K seventy four এই এই তিনটা অস্ত্রের একই বুলেট। তবে ওই যে আপনারা বলছি তিনটা ক্যাটালগ বুলেটের, লালটা আর বলা দরকার নেই, আপনারা তো জানতেই পারছেন বা আগেই বলছি। তো এইটাই, ওকে রাখি।